গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফিফথ আগস্ট সোমবার। ওখানে আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে উনি বললেন টিফিনে নিয়ে যাবেন ভাত, ডাল, আলু পটল ভাজা। আমি বললাম মাছ নিয়ে যাও, বললো না মাছ নিয়ে যাবো না। বললাম ঠিক আছে তাহলে তাই আর কি করা যাবে। ওখানে আমার সর্ষের তেলটাও শেষ হয়ে গেছে, ঢেলে নিই। তো রান্না হয়ে গেছে। আর ও তো বললো মাছ নিয়ে যাবে না, আর আমি মাছটা বার করে রেখেছি, কারণ আমি যখন খাবো তখন আমি একটা মাছ, একটা বা দুটো দেখে মাছ ভেজে নেবো। ও এই মাত্র অফিসে বেরোলো। বিছানাটা আমার ভালো করে এখনো গোছানো হয়নি, তো চলো গুছিয়ে নিই ঠিকঠাক করে। আমি আজকে পার্লারে যাব ভ্যাকসিন করতে, তো খেয়ে দিয়ে একেবারে যাবো, কারণ হয়তো আজকে লেট হতে পারে, ওই জন্য আর এসে খাবো না, খেয়ে দিয়ে একেবারেই যাবো। যদি ওখান থেকে এসে খিদে পায়, ব্রাউন ব্রেড আছে, বা ব্রাউন ব্রেড বলছি, sorry extremely sorry, brown bread আছে, আমি এসে খেয়ে নেবো। তো চলো এখন রেডি হয়ে নিই, নিয়ে খেয়ে নিয়ে বেরোবো।
এই যে দেখো আমি খেতেও বসে গেলাম, ভাত, আলু পটল ভাজা, ডাল আর মাছ ভাজা আর একটু ঘি নিয়েছি। চলো খেয়ে নিই।
আমি খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। আর আমি পার্লার থেকে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আমি পার্লার থেকে এইমাত্র এলাম, এবার একটু ল্যাদ খাবো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আমি ভেবেছি, আমি তো স্মুদি করি দুধ দিয়ে না, তো ভেবেছি আমি আর দুধ দিয়ে স্মুদিটা খাবো না, অনির্বাণকে দুধ দিয়েই করে দেবো, তো জল দিয়ে খাবো ভেবেছি। আর কোকো পাউডার, মানে আনসুইটেন্ড কোকো পাউডার, তো ওই জন্য আমি অর্ডার করেছিলাম, তো জাস্ট এই মাত্র ডেলিভারি হলো। তো দেখবো কাল থেকে খেয়ে দেখবো, তো যে ফার্স্ট টাইম আমি আর কি ট্রাই করবো, তো খেয়ে দেখবো কেমন খেতে না খেতে, আর তোমাদেরকেও বলবো। দেখা যাক কী হয়। আমি দেখলাম বেশ আনসুইটেন্ড কোকো পাউডার বেশ ভালো রেটিংও আছে দেখছিলাম, দেখি। আজকে এত জামা কাপড় সব জড়ো হয়ে গেছিলো না, ওয়াশিং মেশিন আমি সম চালিয়ে দিয়েছিলাম, যখন আমি চালিয়েছিলাম, যখন শুকাতে দিলাম আর কি, পুরো মেঘলা ওয়েদার ছিল। বাট কিছুক্ষণ পরে দেখছি, কিছুক্ষণ পরে বলবো না, এই বেলার দিকে পুরো দারুণ রোদ বেরিয়েছে, এখনো রোদ আছে, তোমরা নিশ্চয়ই দেখো ওইখানটা থেকে বুঝতে পারছো যে জামা কাপড় আমি কিচ্ছু এখনো তুলিনি, যতক্ষণ রোদটা পাওয়া যায় আর কি ততক্ষণই জামা কাপড়গুলো থাকুক, পরে তুলবো। আর এই ঘরটা আবার পরে দেখে একটু গুছিয়ে নেবো, গোছানো হয়নি। হঠাৎ দেখছি ওয়েদারটা বেশ ভালো মেঘলা হয়ে যায়, ওই জন্য সমস্ত জামা কাপড় আমি তুলে নিয়েছি আর ভালো মতো বেশ শুকিয়েও গেছে। আর এই যে দেখো এখানে একটু বেদানা ছাড়িয়েছি, বেদানাটা খাবো। আগের বারে অনির্বাণ যে বেদানাটা নিয়ে এসেছিল ওটা পুরো সাদা, খেতেই পারলাম না। তো কালকে তো আমার বেরিয়েছিলাম, তখন থেকে নিয়ে আসা হয়েছে, দেখছি বেশ লাল লাল আছে আজকের বেদানা, আশা করি মিষ্টিও হবে। চলো একটু খাই। আমি সন্ধে দিয়ে দিলাম। আর জানো তো আজকে সব ঘর দিয়ে না সুন্দর হাওয়া, মানে সব ঘর বলছি সরি, সব দিক দিয়ে না ভালো মতো হাওয়া আসছে। মানে এখানে তো এমনি হাওয়া আসে, এখানে হাওয়া এলে না ঘরেতে হাওয়া আসে না, মাঝে মাঝে বন্ধ থাকে। কিন্তু আজকে দেখছি ঘরেতেও হাওয়া দিচ্ছে, এখানে হাওয়া দিচ্ছে, মানে ওই জন্য সব জানলা ফালনা সব খুলে রেখে দিয়েছি আমি। তো ভাবছি রান্নাটা তাড়াতাড়ি সেরে নেবো, ভাবছি আর ফালতু বসে থেকে আর লাভ নেই। আজকে রান্না করবো আলুর দম, তার সাথে রুটি। তো আলুর দমটা এখন করিনি, রুটিটা করতে এখন দেরি আছে। আমার ওখানে আলুর দমটা হয়েই এসেছে, আলুটা সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানকার আলুগুলো সেদ্ধ হতে না একটু টাইম লাগে, তো ওখানে হচ্ছে হোক। আর একটু পরে দেখি রুটি বানাবো এই আটটার দিকে। আর কালকে সিক্সথ আগস্ট, কালকে আমার বার্থডে, কালকে কিছু কিছু প্ল্যান করার ইচ্ছে আছে, তো অবশ্যই কালকে ভ্লগ কিন্তু একদম মিস করবে না, তো দেখতে থেকো, মানে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সেই ভ্লগটা দেখতে।
আলুর দমের কালারটা দেখো এরকম এসেছে, পুরো নিরামিষ আলুর দম আমি করলাম, একটু ঘি দিয়েছি। তো রুটির সাথে খাবো তো, তো একটু মাখা মাখা করবো, তো ওই জন্য একটু জলটা আর কি ফুটিয়ে নিচ্ছি।
অনির্বাণ অফিস থেকে এসে গেছে, ও আবার আমার জন্য কেক নিয়ে এসেছে।
হুম।
আমি সারপ্রাইজটা ওকে দিতে পারবো, আমার পক্ষে ওটা খুবই সুবিধা, কিন্তু ও আমাকে সারপ্রাইজ দিতে পারবে না।
কি করে দেবো বলো, ও তো সারাদিন বাড়িতেই থাকে, কি করে দেবো?
আজকে যখন আনছে আমি না প্রথমে ওটা মিষ্টি ভাবছিলাম, বিশ্বাস করো।
তো তুমি ফ্রিজে তখন ঢোকালে দেখতেই পারতে না।
হ্যাঁ, ও বলছে তুমি তো ফ্রিজে দেখতেই পারলাম। আচ্ছা ঠিক আছে, তো আজকে দেখি কখন কাটবো, আজকে কাটবো না কালকে কাটবো, দেখা যাক কখন কাটা হয়।
দেখা যাক কখন কাটে।
ঠিক আছে দেখা যাক। কিছু বলবে তুমি আর? তুই কালকে বউকে প্যাম্পার করবে, বুঝেছো?
ঠিক আছে,
হ্যাঁ, কালকে জন্মদিন বউয়ের, এটা হচ্ছে এই পুরো মাসটাই, পুরো মাসটাতে বউকে প্যাম্পার করবে, বুঝেছো?
ভেবে দেখবো,
বলছি ভেবে দেখবো কেন কেন বলো, দেখছো কি অবস্থা সত্যি।
ভেবে দেখছি।
আর এখানে ডিনারে বসে গেছি, রুটি, আলুর দম, ডিম ভাজা, আম। ঠিক আছে? হ্যাঁ,
আমাদের এইমাত্র ডিনার হলো, আর ও বলছিল যে আজকে রাত্রি বারোটার সময় কেক কাটতে। আমি বলছি না থাক, কালকে কেকটা কাটবো, একটু সেজে গুজে তো ভালো লাগে না কেক কাটতে। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই কেটো। তো আজকে আর বারোটায় কাটছি না, কালকে সন্ধ্যাবেলার দিকেই কাটবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।